এই যে কাশেম ভাই লন জামা দিলাম, এইটা দিয়ে ঘষলে কোনো কোটিংই থাকে না।
জি। আরে ভাই আপনি ক্যামেরা ধরে রাখেন, এই দেখেন, এই যে ঘষে দেখা দিতেছি, এই যে এই দেখেন, এই যে জামা দিয়ে ঘষলেও আপনি এক বছরে উঠে যায়, কোম্পানি রিটার্ন, আপনার টাকা সহ রিটার্ন।
হ্যাঁ, এই পুরো 7 পিস ভাই, এই স্টিলের চামচ তো ব্যবহারই করা যায় না।
এই পুরো 7 পিস। আরে এই স্টিল চামচ দিয়ে আপনি ব্যবহার করবেন। এই যে দেখেন, এই যে ঘষে দেখা দিতেছি, স্টিল চামচ দিয়ে ব্যবহার করবেন, দেখছেন একটু উঠবে না।
দেখি দেখি দেখি, একটু উঠে নাই। কি বলেন ভাই, এটা কি সেট?
এটা সুপার সিরামিক, এটা কিয়াম ইটালিয়ান সুপার সিরামিক।
সুপার সিমারি।
এই দেখেন ইটালিয়ান প্রোডাক্ট এটা ভাই, ইন্ডাকশন সহকারে সেই রকম এটা।
আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, সেই রকম তো। এই 7 পিসে কি কি আছে?
এইখানে থাকবে একটা ফ্রাইং প্যান থাকবে 24 সিয়াম, একটা মিল প্যান থাকবে আপনার 20 সিয়াম, একটা থাকবে হলো আপনার কড়াই থাকবে 24 সেন্টিমিটার, একটা থাকবে হলো আপনার 26 সেন্টিমিটার ক্যাসারোল।
আচ্ছা ভাই, ঢাকনাও তো ভেঙে জায়গা
দৌড় ভাই, এই ডাকনা যদি ভেঙা যায়, এই ডাকনা যদি ভেঙা যায়, এগুলো আপনার রিং আর নব জমা দিবেন এক বছরের ভিতরে, মেমোটা রেখে দিবেন, আপনাকে সরাসরি একটা নতুন দেওয়া হবে, ঠিক আছে?
ভাই, যে সুন্দর রানী গোলাপি লিপস্টিকের কালার ভাই, আপামনিদের তো ক্রাশ।
জি হ্যাঁ জি ভাই, এই জিনিসটাই আপনার থাকবে আজকে একেবারে পানির দামে ভাই থাকবে মাত্র।
কয় টাকা দাম?
এটার দাম শুনলে আপনি বলবেন যে ভাই আমাকে একটা দিয়ে দেন, এটার দাম থাকবে মাত্র 4020 টাকা, অনলি 4020 টাকা ভাই, চ্যালেঞ্জ।
4020 টাকা ভাই। তাইলে এই চারটা জামার একটা চামিচ আপনি ফ্রি দিয়েন
হ্যাঁ একবারে এই সেট দিয়ে দিব, এই যে একটা জামা দিয়ে দিব, একটা চামচ ফ্রি, একদম ফ্রি দিয়ে দিব, মাত্র 4020 টাকা, 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
ভাই। কত টাকা অ্যাডভান্স করতে হবে? 500 টাকা অ্যাডভান্স সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
অসাধারণ এই অফার নিতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে।